আসসালামু আলাইকুম। আপনি যদি টাচ ফোন ব্যবহার করে থাকেন, সেই টাচ ফোনে ফেসবুক কিন্তু আমরা অহরহরভাবে ফেসবুক চালাই। আর আপনি যদি এই বোকা রাজ্য বাস করে থাকেন, আপনি যদি ফেসবুক চালিয়ে যদি টাকা ইনকাম যদি না করতে পারেন, তাহলে আপনি একটা বোকা রাজ্যের মধ্যে বাস করতেছেন। দেখুন, এখন কিন্তু প্রচুর পরিমাণে ফেসবুকে মানুষ কন্টেন্ট তৈরি করে সহজভাবে ছবি আপলোড করে কিন্তু অহরহ টাকা কামাইতেছে। সেভাবে আপনারা কীভাবে টাকা কামাবেন এবং আপনারা পেজে কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন চালু করার পর ইনকাম করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সো আমি কিন্তু এখন ছবি থেকে, টেক্সট থেকে এবং বড় ভিডিও থেকে, রিলস ভিডিও থেকে, সবখান থেকে কিন্তু এখন আমি ইনকাম করতেছি। সো আপনারা কিভাবে ইনকাম করবেন এবং আজকে আপনাদেরকে আমি প্রুফ দেখাবো কিভাবে কত টাকা আমি ইনকাম করছি। সো ব্যাস, তাহলে আমার ভিডিওটি শুরু করা যায়। সো এখন আমার প্রোফাইলে আমি চলে আসলাম। প্রোফাইলে চলে আসার পরবর্তীতে দেখেন আমি কত টাকা এই পর্যন্ত আমি ইনকাম করছি, আজকে আপনাদেরকে আমি প্রুফ দেখাবো। কেমন, বাঙালি এমন একটা জিনিস, তারা মানে সত্যি সত্যি না দেখলে তারা বিশ্বাস করে না। সো তার জন্য এখানে যে দেখতে পারতেছেন আমার যে পে আউট রয়েছে, আমি এই পে আউটে ক্লিক করলাম। পে আউটে ক্লিক করার পরবর্তীতে দেখেন আমি এখান থেকে কত টাকা এখান থেকে আর্নিং করেছি। দেখেন আমি কিন্তু এখানে যে আগস্ট মাসের আগস্ট মাসে কিন্তু আমি এখান থেকে এগারো ডলার আমি এখান থেকে ইনকাম করেছি। সো এগারো ডলার কিন্তু আমি এখান থেকে ফেসবুক থেকে আমি ইনকাম করেছি এবং ফেসবুক থেকে আমি কি কি কোথায় থেকে কি কি তারাতে আমি ইনকাম করছি, সো এখানে দেখতে পারবেন। আমি সিওলে ক্লিক করলাম, দেখেন আমি এখান থেকে কিন্তু অনেকগুলো টাকা এখান থেকে আমি ইনকাম করেছি। সো আপনারা আমি আমার যখন আমি ছবিতে আমি ক্লিক করব, দেখব আমি কোন কোন থেকে কন্টেন্ট থেকে না ইয়াও থেকে ছবি থেকে ইনকাম করেছি। তার জন্য আমি এখানে চলে যাব যে আমার কন্টেন্ট সিলেকশন রয়েছে। সো ইনসাইটে ইনসাইটে ক্লিক করলাম। ক্লিক করার পর আর্নিং আর্নিং দেখেন আমি কিন্তু এখানে আটচল্লিশ সেন্টের মতন আমি কিন্তু এই কিছুদিনের ভিতরে আমি ইনকাম করে ফেলছি। আমি প্রচুর আমি বেশি একটা কাজ মাজ করি না। দেখেন আমি কিন্তু এখানে ফটো থেকে ইনকাম করছি, স্টোরি থেকে ইনকাম করছি, কেমন। সো ব্যাস, আমি যে নিচে যে ছবিগুলো যে আমি আপলোড দিছি, দেখেন আমি এই ছবিগুলো থেকে কোথায় কোথায় থেকে আমি ইনকাম করছি। আমি নব্বই দিনের মধ্যে গেলাম। সো দেখেন দেখেন এটাতে এক সেন্ট, পরবর্তীতে হইলো সরি এক সেন্ট, পরে এক সেন্ট, এক সেন্ট, এক সেন্ট, দেখেন এখানে চার সেন্ট, পরে হইলো দুই সেন্ট, চার সেন্ট, দুই সেন্ট, দুই সেন্ট, কেমন। দেখেন এভাবে দেখেন কিন্তু আমি প্রত্যেকটা ছবি থেকে কিন্তু আমি ইনকাম করতে পারছি, কেমন।
আপনারা কিন্তু চাইলেও আপনাদের হাতে থাকা ফেসবুক অ্যাপসটি দিয়ে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন অহরহভাবে। সো আপনাদের ইনকাম করার জন্য অবশ্যই আপনাদের প্রতিদিন আপনাদের পোস্ট করতে হবে, ছবি আপলোড দিতে হবে, ভিডিও আপলোড দিতে হবে, রিলস ভিডিও আপলোড দিতে হবে এবং সাপ্তাহিক যে উইকলি চ্যালেঞ্জগুলো রয়েছে অবশ্যই আপনাদের যে উইকলি চ্যালেঞ্জ, এই উইকলি চ্যালেঞ্জগুলো অবশ্যই আপনাদের কমপ্লিট করতে হবে। তারপরে কিন্তু আপনারা মনিটাইজেশনের যোগ্য হবেন। দেখেন আমার এখানে কিন্তু সাপ্তাহিক যে উইকলি চ্যালেঞ্জ রয়েছে, আমি উইকলি চ্যালেঞ্জে ক্লিক করলাম। দেখেন সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জে আমাকে অনেকগুলো এখান থেকে ক্রাইটেরিয়া পূর্ণ করা লাগে বলছে। আমি বেশ বেশি একটা কাজ মাজ করি না, তার জন্য মানে বেশি একটা কমপ্লিট হয় না, নিচেরটা কমপ্লিট হয়েছে, কিন্তু আমি কাজ না করা দ্বারাতে আমার কিন্তু এগুলো কমপ্লিট হয় নাই। কিন্তু আমার কমপ্লিট না করলেও কিন্তু তারপরও আমার কিন্তু ছবি থেকে প্রচুর পরিমাণে এখন ইনকাম দিতে দিতেছে। আর আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনও পাইছি, আমি দৈনিক কাজ করার দ্বারাতে দৈনিক ছবি ভিডিও আপলোড করছি, তার জন্য আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। আর এখন যে দেখতে পাচ্ছেন ads on reels, ads on reels আগে একটা চালু ছিল, এখন অ্যাডস অন রিলস সব কিছু ইনকাম কিন্তু এখন কন্টেন্ট মনিটাইজেশনে নিয়ে আসছে। সো দেখেন আজকে আমি ভিডিও কয়েকটা পোস্টগুলো আপলোড করছি। এই যে দেখেন আমি এটা তিরিশে জুলাই আগস্ট মানে এই পিকচারটা আপলোড করছিলাম, এখান থেকে নয়শো বাউন্ন সেন্ট বাউন্ন ভিউজে এক সেন্ট দিছে। সেন্টটা কম দেওয়ার কারণ যে ছবিটা যে দেখতে পারতেছেন এই ছবিটা কিন্তু ছোটো। সো আপনারা কিন্তু বড় বড় ছবি আপলোড করবেন, নাম্বা সাইজের ছবি। যেমন এখানে দেখাই, এটা কিন্তু মোটামুটি নাম্বা আছে, আর একটু নাম্বা যাতে হয় এরকম নাম্বা, কেমন এরকম নাম্বা দেখে আপনারা ছবি বেশি বেশি করে আপলোড করবেন। দেখেন এই ছবিটা ক্লিয়ার হতে হবে, যেগুলো আপনারা ছবি আপলোড করবেন যাতে আপনাদের ক্লিয়ার হয়। দেখেন এখানে কিন্তু আমার পঁচিশশো পাঁচ পঞ্চাশ ভিউজে আমাকে চার সেন্ট দিছে। ছবিটা ছোটো হওয়ার দ্বারাতে, ছবিটা যদি একটু একটু বড় থাকতো তাহলে আমাকে ইনকামটা একটু বেশি দিত এবং বেশি পরিমাণে আমার এখান থেকে ইনকামটা আসতো। সো এখানে দেখেন এখানে কিন্তু আঠারো ভিউজে আঠারোশো ভিউজে আমাকে চার সেন্ট দিছে, চার টাকা দিছে, বাংলা টাকায় চার টাকার উপরে হয়। দেখেন এখানে কয় টাকা দিছে দিই, এখানে দুই টাকা দিছে, এন আট আটশো ভিউজও হয় নাই, তারপরে কিন্তু আমাকে এখান থেকে দুই টাকা দিছে। সো এখন দেখেন আপনারা কিভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এখন আমি বিস্তারিত বলবো। আপনারা এভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন দ্রুত তাড়াতাড়ি। আমি যেভাবে পেয়েছি, আমার যে এতদিন পর্যন্ত কাজ করা দ্বারাতে যে আমার যে একটা মোটামুটিভাবে বুঝতে পারলাম কিভাবে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো দ্রুত তাড়াতাড়ি, তার জন্য অবশ্যই আপনাকে কিছু গাইডলাইন ফলো করতে হবে। যদি আপনি এই গাইডলাইনগুলো ফলো করেন তাহলে দেখবেন আপনিও কন্টেন্ট মনিটাইজেশন এত একদম সহজভাবে দ্রুত তাড়াতাড়ি পেয়ে যাবেন। সো আমার প্রোফাইলে আসলাম, প্রোফাইলে আসার পরবর্তীতে এখানে প্রফেশনাল মোড দেখতে পাচ্ছেন, প্রফেশনাল মোডে আসলাম। এখানে কিন্তু মেন কারণটা দেখেন, এখানে কিন্তু সাপ্তাহিক একটা উইকলি চ্যালেঞ্জ দেওয়া, উইকলি চ্যালেঞ্জে ক্লিক করলাম। দেখেন এখন কিন্তু প্রথম দেওয়া শেয়ার স্টার প্রমোট পোস্ট, আপনাকে কেউ যদি স্টার গিফট করে তার জন্য একটা প্রমোট পোস্ট করতে পারেন। তারপরে এখানে নিচে দেখতেছেন এখানে রয়েছে, নিচে রয়েছে create a টুয়েলভ নিউ পাবলিশ পোস্ট, আমার কিন্তু এখানে পাবলিশ পোস্টের মধ্যে বারোটার মধ্যে কিন্তু যে আমার কিন্তু আটটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা অবশ্যই এক সপ্তাহের ভিতরে চাইবেন যাতে যতগুলো ক্রাইটেরিয়া দেয় সবগুলো ক্রাইটেরিয়া কমপ্লিট করে লাগে। তারপরে এখানে দেখেন create a new published reels reels create a one new published reels. আমার কিন্তু এখানে বলছে যে একটা রিলস ভিডিও আপলোড করা লাগে, আমি কিন্তু একটাও রিলস ভিডিও আপলোড করি নাই। পরবর্তী দেখতে পাবেন get four hundred interest on your post. আমার কিন্তু চারশো মানে ইন্টারেস্টের মধ্যে লাইকের মধ্যে আমার কিন্তু তিনশো আটত্রিশটা কমপ্লিট হইতাছে, চারশোর কাছাকাছি বাকি। এভাবে কিন্তু আপনারা প্রতি সপ্তাহে সপ্তাহে যে এইগুলো রয়েছে সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জ, এগুলো আপনারা কষ্ট করে হলো এখান থেকে আপনারা কমপ্লিট করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টে ক্লিক করলাম। আপনারা কিন্তু এখান থেকে সবগুলো ক্রাইটেরিয়া এখান থেকে কমপ্লিট করবেন। এখান থেকে কীভাবে কমপ্লিট করবেন দেখেন, এখান থেকে আমার কিন্তু নিচে যেগুলো আছে সবগুলো ক্রাইটেরিয়া কিন্তু কমপ্লিট, কিন্তু আমার এই যে উপরে যে দুটো দেখতে পাচ্ছেন এইটি কিন্তু এখনো কমপ্লিট হয় নাই। তার জন্য আপনারা কী করবেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনাদের রিলস ভিডিও চাইতেছে, ক্রিয়েট এ রিলস, আপনারা এখান থেকে রিলস ভিডিও আপলোড করবেন। তাহলে অবশ্যই আপনাদের যখন তিন হাজার ভিউজ হয়ে যাবো গা, যখন তিন হাজার ভিউজ হইব তাহলে এই এই ক্রাইটেরিয়াটা নিচে চলে আসবে। তারপরে এখানে দেখতেন রিমিক্স, আপনারা এই রিমিক্স রিমিক্সে এখান থেকে ওয়াটস নিউ, ওয়াটস নিউ এ যায় আপনারা অবশ্যই অন্যদের ভিডিওগুলো যেটা আছে এখান থেকে ভিডিওগুলো দেখবেন। এভাবে দেখলে কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেই ক্রাইটেরিয়াগুলো কিন্তু এখান থেকে ফুলফিল হয়ে যাবে। সো আমি এখান থেকে দেখি না, তার কারণ আমার ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট হয় না। আর এখানে দেখেন অ্যাচিভমেন্ট অনেকগুলো এখানে আছে, এখান থেকে আপনারা এইভাবে এইভাবে যেভাবে চায় এইভাবে এখান থেকে কমপ্লিট করে নেবেন। তাই দেখবেন দ্রুত তাড়াতাড়ি আপনার প্রোফাইলটা ও পেজটা দ্রুত তাড়াতাড়ি এখান থেকে দেখবেন মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এখানে নিচে দেখতে পাচ্ছেন স্টার ইন্টারেস্ট চ্যালেঞ্জ, কেমন আপনারা এখান থেকে স্টার ইন্টারেস্ট চ্যালেঞ্জ, আপনারা অনেকে আছে আপনি নতুন, আপনাকে স্টার কে গিফট করবে, কেমন, তার কোনো প্রয়োজন নাই, এসবের কোনো বেশি কোনো ঝামেলা না। আপনি বেশিরভাগ সাপ্তাহিক যে উইকলি চ্যালেঞ্জ রয়েছে এই সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জ আপনারা দ্রুত তাড়াতাড়ি এক সপ্তাহের ভিতরে অবশ্যই এটি কমপ্লিট করে নেবেন। দেখবেন দ্রুত তাড়াতাড়ি আপনারা চাইলে আমার মতন আপনারা এইখান থেকে ইনকাম করতে পারবেন। সো এভাবে কিন্তু আমরা ফেসবুক থেকে আমরা প্রমোশন এখান থেকে ইনকাম করে থাকি। সো ফটো থেকে এবং রিলস থেকে ভিডিও থেকে এইভাবে চাইলে কিন্তু আপনারা অনলাইন মোবাইল ফোনের মাধ্যমে সারাদিন মোবাইল গার্ডেন এর থেকে যদি ছবি আপলোড করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে এখান থেকে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে এখান থেকে আর্নিং করতে পারেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।